এখানে যে গোল্ডেন মিনারটা দেখছেন ডাবল, এটার সাথে আপনারা চাইলে এই গোল্ডেন ক্লামটাও নিতে পারেন, অথবা এই যে এখানে এই একটা আছে গোল্ডেন ক্লাম, আবার এই একটা আছে ওরিক্স কোম্পানি, এটা কিন্তু নতুন আসছে এই ক্লামটা, এই ক্লামটাও আপনারা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো পর্দার জানালার যে ক্লামগুলা। তো এর আগেও আমি আরো অনেকগুলা এই ভিডিওগুলো করছি যে পর্দার জানালার ক্লাম। তো এখন আমি আরো কিছু নতুন পর্দার জানালার কালেকশন নিয়ে আসছি, তো সেটা আপনাদেরকে দেখাই এবং সেটার কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে দেখাই। আর আমি সবগুলা প্রোডাক্টেই পাইকারি বিক্রি করি, আর কিভাবে আমি এই প্রোডাক্টগুলো ডেলিভারি করি এবং এই পার্সেলগুলো আমি রেডি করি, এইরকম আরো অনেক ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। আমার চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে Nayeem bd vlog চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। এখানে যেই মিনারটা দেখছেন, এই মিনারটা হচ্ছে ডাবল মিনার, আর এই যে এইগুলো হচ্ছে সিঙ্গেল মিনার। এটা হচ্ছে ডাবল মিনার গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারের সাথে আমরা ম্যাচিং করে এই এসএস এর একটা ক্লাম ইউজ করছি। আর এটা হচ্ছে এন্টিক কালার। তো এন্টিক কালারের সাথে আমরা এসএস এর একটা এন্টিক কালার যে ক্লামগুলো আছে নাগিন ক্লাম, এই নাগিন ক্লাম ব্যবহার করছি। আর এটার প্রাইস হচ্ছে, এই মিনারটার প্রাইস হচ্ছে জোড়া মাত্র 430 টাকা। আর এটারও জোড়া মাত্র 430 টাকা। দুই পিসের দাম মাত্র 430 টাকা। আমাদের হচ্ছে পাইকারি প্রতিষ্ঠান, আমরা পাইকারি বিক্রি করি। এটা হচ্ছে মাত্র জোড়া দুই পিস 430 টাকা, এটারও দুই পিস 430 টাকা। আর এই এসএস এর এটা স্টেনলেস স্টিল গোল্ডেন কালার, এটা খুবই হেভি একটা ক্লাম। এই ক্লামটার প্রাইস হচ্ছে মাত্র 145 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। এটা হচ্ছে এসএস এর এন্টিক কালার, এটার প্রাইস মাত্র 120 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 140-45 টাকা। এটা কিভাবে আমরা সেট করছি দেখুন। আর যাদের ডাবল পর্দা, মানে সামনে একটা পর্দা পিছনে আরেকটা পর্দা ইউজ করেন, তাদের জন্য এই যে ডাবল ক্লামের যে পর্দাগুলো আছে, স্ট্যান্ডগুলা, এই ডাবল ক্লামের যে স্ট্যান্ডগুলো আছে আপনি এটা দেখতে পারেন। এটার প্রাইস মাত্র 290 টাকা। এটার প্রাইস মাত্র 290 টাকা। আর এটার সাথে অ্যালুমিনিয়ামের খুব সুন্দর একটা মিনার আমরা সেটিং করছি। এই মিনারটার প্রাইস মাত্র 170 টাকা। এই মিনারটার প্রাইস মাত্র 170 টাকা। আর এই এখানে এটার সাথে আবার আরেকটা আছে আপনার সিলভার কালার, যেটা এসএস কালার বলে। এটার সাথে আমরা একটা এসএস কালারের স্ট্যান্ডও দিছি। এই এসএস কালার যে স্ট্যান্ডটা আছে এটার প্রাইস পড়বে মাত্র 150 টাকা। এটার প্রাইস মাত্র 150 টাকা। এটা কিন্তু 4 স্ক্রু, এটা হচ্ছে 4 স্ক্রু। আর এই এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে 2 স্ক্রু, এটার প্রাইস মাত্র 60 টাকা। এটা 2 মিলি থিকনেস, মাত্র 60 টাকা। এটা কিন্তু ফুল স্টেনলেস স্টিল, কখনো মরিচা পড়বে না। আর এখানে এখন আমি আগে আপনাদের মিনারগুলো দেখাই। এটা তো দেখাইলামই 170 টাকা ইনটেক কালার, দেখুন কত সুন্দর এই মিনারটা। আর এখানে গোল্ডেন কালারের বড় একটা মিনার আছে। এই মিনারটা আমার অনেক ভাই প্রবাস থেকে নিয়েছে। এই মিনারটা খুবই সুন্দর একটা মিনার। এই মিনারটার প্রাইস জোড়া 230 টাকা, সরি জোড়া 430 টাকা। এই মিনারটার প্রাইস জোড়া 430 টাকা। আর এই মিনারটার প্রাইস জোড়া 300 টাকা। এই মিনারটার প্রাইস হচ্ছে জোড়া 300 টাকা। এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো হচ্ছে চায়না না। এটা হচ্ছে জোড়া 300 টাকা। তো এই যে আরেকটা প্রোডাক্ট আছে এখানে, খুব সুন্দর, এটারও জোড়া 300 টাকা। এটাও নিতে পারবেন আপনারা জোড়া 300 টাকা। খুব সুন্দর এই প্রোডাক্টটা দেখুন, নতুন আসছে, এটা আমাদের আজকে নতুন আসছে। তারপরে যে প্রোডাক্টটা আছে কফি কালারের, এই প্রোডাক্টটার প্রাইস, এটা কিন্তু বড় আর এটা হচ্ছে ছোট একটু, এটার প্রাইস হচ্ছে 380 টাকা জোড়া, আর এটা হচ্ছে 290 টাকা জোড়া। আর এখানে দেখেন এটা কিন্তু খুবই বড়, এটা কিন্তু অনেক বড়, এটার চাইতে অনেক বড়। এই মিনারটার প্রাইস হচ্ছে 470 টাকা জোড়া। এটা হচ্ছে 470 টাকা জোড়া, এটা হচ্ছে 290 টাকা জোড়া। এটা সাদার ভিতরে গোল্ডেন সিলভার কালার। আর এই যে এখানে আরেকটা কালার দেখছেন কফি কালার, এটার প্রাইস হচ্ছে 380 টাকা জোড়া। এগুলো হচ্ছে সব জোড়া, আমি প্রাইসগুলো যেগুলো বলছি সব জোড়ার প্রাইস বলছি। আর এখানে আসেন ক্লামগুলো দেখাই। এই যে ক্লামটা অ্যালুমিনিয়ামের, খুবই মোটা, এটার প্রাইস মাত্র 105 টাকা। এটার ভিতরে আরেকটা আছে পাতলা একটু, ওটা হয়তো 90 টাকা পড়ে, কিন্তু আমি এটার প্রাইস রাখছি মাত্র 105 টাকা। এটা যদি কারো কোয়ান্টিটি বেশি প্রয়োজন হয় তাহলে আমরা একটু কমিয়ে দিতে পারবো। যে কোনো প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি হলে আমরা আরেকটু কমিয়ে দিব। এটা দেখুন কত সুন্দর, এই ক্লামটার প্রাইস মাত্র 105 টাকা। আর এই দুইটা নতুন ডিজাইনের ক্লাম আসছে আমাদের কাছে, এই যে দেখুন কত সুন্দর এই দুইটা ক্লাম। ক্লাম ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ইন্ডিয়ান। এখানে লেখাই আছে খোদাই করে মেড ইন ইন্ডিয়ান, এই যে খোদাই করে লেখাই আছে মেড ইন ইন্ডিয়ান। এই ক্লাম দুইটার প্রাইস, এটার প্রাইস মাত্র গোল্ডেন কালারটা 150 টাকা, এটাও 150 টাকা। খুব সুন্দর এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে মার্কেটে, খুবই সুন্দর। আর এই এসএস এর ক্লামটার প্রাইস 60 টাকা। এটার ভিতরে আরেকটা ডাবল স্ক্রু, 4টে স্ক্রু আছে, ওটা আপাতত শেষ হয়ে গেছে, ওটার প্রাইস হচ্ছে 75 টাকা। আর এখানে এন্টিক কালারের এটার প্রাইস হচ্ছে 120 টাকা। অ্যালুমিনিয়ামের এগুলো আছে 100 টাকা করে, এগুলো হচ্ছে 100 টাকা। এখানে যে কয়টা আছে 100 টাকা। এমনি এই ক্লামগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের 100 টাকা করে। আর এটা ডাবলটার প্রাইস হচ্ছে 180 টাকা। এটা ডাবলটার প্রাইস হচ্ছে 180 টাকা। আর এসএস এর এটা ডাবলটার প্রাইস হচ্ছে 130 টাকা। এটা কিন্তু খুবই হেভি, দুই স্ক্রু হলেও এটা অনেক হেভি। আর এটা হচ্ছে 4 স্ক্রু, এটা 150 টাকা, এটা 130 টাকা। আর এন্টিক কালারের ভিতরে আছে আমাদের কাছে আরেকটা, এটা হচ্ছে এন্টিক কালার, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। এটা কিন্তু stainless steel, made in China, যেখানে লেখাই আছে stainless steel made in China. তো যেই ক্লামগুলো আমি এখন আপনাদেরকে দেখালাম, এগুলো আমি বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি করে থাকি। প্রবাস থেকে অনেকে অর্ডার করেন আমার কাছে। তো আপনারা চাইলে এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।